আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম, পিতা মৃত আব্দুল বারিক, আর ঠিকানা হলো নোয়াখালী সেনবাগ। আমি থাকি বর্তমানে মাইজদিতে পৌরসভাতে। এই আমার কর্ম হইলো আমি শিপে চাকরি করি। এই আমার ছেলে বিগত 1 বছর থেকে অসুস্থ। বিভিন্ন ডাক্তার দেখাইলাম, ডাক্তারে বলতেছে মানসিক সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। কিন্তু পরে আমি বিভিন্ন ইউটিউবে দেখতে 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 হুজুরের এগুলা, ওদের কোরআনী চিকিৎসা আলগা এগুলো একটু সন্দেহ হইলো। সন্দেহ বিভিন্ন কবিরাজের কাছে গেলাম। পরে আমার ওয়াইফের সহ আমি এই জায়গায় পাঠাইছি। আমরা সবাই এখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে হুজুরের থেকে হুজুরের যে তদবিরগুলা দিল এবং যে আমার ছেলের চিকিৎসা করলো, এখন আমরা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ, পরিপূর্ণ সুস্থ আছি। এই জন্য এখন এই হুজুরের সাথে আজকে দেখা করার জন্য আসছি। আমি বাইরে ছিলাম, আমি মালয়েশিয়ায় ছিলাম শিপে, ওখান থেকে নামার পরে আর দেশে আসছি, আসি এবং হুজুরের সাথে আজকে দেখা করতে আসছি। আপনারা সবাই হুজুরের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম।